Hello viewers, welcome back to my channel colour and craft creation. যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকে আমি মাটি দিয়ে বানিয়ে ফেললাম লক্ষ্মীর ভান্ডার, যা এখন আমাদের মা কাকিমাদের সকলেরই আছে, কিন্তু আমার তো আর নেই। তাই আমি সেই ভেবেই একটা লক্ষ্মীর ভান্ডার বানিয়ে ফেললাম। কি বলুন তো, প্রত্যেক বছর লক্ষ্মী পুজোর সময় আমাদের বাড়িতে এরকম একটা লক্ষ্মীর ভান্ডার আনা হয়। পুরনো লক্ষ্মীর ভান্ডারে যা টাকা জমে তাই দিয়ে লক্ষ্মী পুজো হয়। দিয়ে লক্ষ্মী পুজোর দিন নতুন কাঠার সাথে একটা নতুন লক্ষ্মীর ভান্ডারও আনা হয় এবং তাতে টাকা রেখে টাকা বউনি করা শুরু হয়। সারা বছর এই যে টাকা জমে সেই টাকা দিয়েই বছর শেষে পুজো হয়। আর পুজো ছাড়াও যদি এক্সট্রা কোনো কিছু থেকে যায় তাহলে সেই টাকা দিয়ে পুজোরই কোনো সামগ্রী কিনে রাখা হয়। তাই এবার আমার মায়ের আবদার ছিল এবার লক্ষ্মীর ভান্ডার আর বাজার থেকে আসবে না, সেটা আমাকেই বানিয়ে দিতে হবে। যেহেতু আমি মাটির জিনিস বানানো শুরুই করেছি তাই আমাকেই এই লক্ষ্মীর ভান্ডারটা বানিয়ে দিতে হবে। তাই কোনো কথা না ভেবে পারবো কি পারবো না এসব চিন্তা করতে করতে একটা লক্ষ্মীর ভান্ডার বানাতে বসে গেলাম। প্রথমে কাদার রসগোল্লাটাকে একটা গোল শেপ দিয়ে একটা ছোট্ট বাটির পেছন সাইডে বসিয়ে দিয়েছি। এবার পেছনের সারফেসটাকে সমান করার জন্য একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। এটা ব্রাশ দিয়ে করলেও হয়, মানে তুলি, যেটা রঙের তুলি সেটা দিয়ে সেটা ভিজিয়েও করলে হয়, কিন্তু আমার হাতের কাছে ন্যাকড়া ছিল, আমি সেই ছেঁড়া ন্যাকড়া দিয়েই এই কাজটা করে নিয়েছি। একদম প্লেন হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ শোকানোর জন্য অপেক্ষা করতে হবে। কিছুটা জল টেনে আসলে হাঁড়িটা বা বাটিটা যার পেছন সাইডে এই কাদার গোল্লাটা বসানো আছে সেটা বের করে নিতে হবে। বের করে নিয়ে এরকম সেমভাবে আরও একটা কাদার নারকেলের খুঁড়ির মতো খুঁড়ি বানিয়ে নিতে হবে। এইবার চারিদিকটা আরেকটু নিচের যে পোর্শনটা বানাচ্ছি সেটা আরেকটু ভালো করে প্লেন করে নিতে হবে এবং ওপরের অংশটা ভালোভাবে সমান করে নিতে হবে। এখানে সমান করার জন্য আমি হাত আর ওই ভেজা ন্যাকড়াই কিন্তু ইউজ করছি। এবার ভালো করে ভেতর সাইডটাও কিন্তু এরকম ন্যাকড়া দিয়ে সমান করে নিতে হবে। যদিও ভেতর সাইডটা দেখা যাবে না, কিন্তু যেহেতু আমি এটা বাড়িতে পয়সা ফেলার কাজেই ইউজ করব তার জন্য আমি এখানে ভালোভাবে সমান করে নিচ্ছি। বানাতে বানাতে আমার মনে হলো যে এটা আরেকটু পাতলা করা যায়, তাই জন্য আমি হাত দিয়ে দিয়ে চেপে চেপে সামান্য পাতলা করে নিলাম, কাঁথাটা আরও একটু উঁচু করে নিলাম এবং বারবার মুছে নিলাম। খানিকটা শুকিয়ে যাওয়ার পরে এই আর একটা যে নারকেলের খুঁড়ির মতো অংশটা বানিয়েছি সেটাকে ওই নিচের পোর্শনের সঙ্গে সামান্য কাদা দিয়ে দিয়ে ভালো করে জয়েন্ট করে নেব। এভাবে জয়েন্ট করলে দেখুন এটা দেখতে কিন্তু অনেকটা আমাদের সেই তালের মতো লাগছে, ঠিক কি না বলুন? কিন্তু এইভাবে তো তালের মতো রাখলে চলবে না। হ্যাঁ, আপনারা যদি তাল শেপের ঘট বানাতে চান তাহলে এইভাবেই বানিয়ে ফেলতে পারেন, কিন্তু যেহেতু লক্ষ্মীর ভান্ডার, তাই লক্ষ্মীর ঝাঁপি যেমন হয় আমি ঠিক সেই শেপটাই দেব। আর লক্ষ্মীর ঝাঁপির এই শেপটা বানিয়ে নেওয়ার জন্য দুটো অংশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা কাদার দড়ির মতো অংশ কিন্তু আমি বানিয়ে নেব, এই মাঝখানের যে ঢেউ খেলানো অংশটা থাকে সেটা। এবার খেয়াল রাখতে হবে চারিদিকে যেন কোনো অংশ ফেটে ফুটে না যায়। যেখানে মনে হচ্ছে হালকা মাটিটা ফেটে ফেটে আসছে, সেই জায়গাটা আবারও কাদার প্রলেপ দিয়ে ভালো করে পালিশ করে নিতে হবে হাত দিয়ে দিয়ে। এইবার কাদার দড়ির মতো যে অংশটা বানিয়েছি সেই অংশটাকে ওই জয়েন্টের অংশ দিয়ে ভালো করে বসিয়ে নেব। হালকা জল দিয়ে বসালে এটা ওঠাতে আর কোনো এটা উঠে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। মাঝখানে আমার একটু অংশ কম পড়েছিল বলে আমি আরও একটু দড়ির মতো অংশ পাকিয়ে নিয়ে ওটার সঙ্গে জয়েন্ট করে দিচ্ছি। এভাবে পুরোটা ভালোভাবে জয়েন্ট করে দিলে ঢেউ খেলানো শেপটা করা কিন্তু খুবই ইজি। এইবার এই যে দড়ির মতো অংশটা সেটাকে হাত দিয়ে দিয়ে একদম চ্যাপটা করে নিতে হবে। যেহেতু এটা দড়ির মতোই পাকিয়ে রয়েছে, এতে কিন্তু ঢেউ খেলানোর ডিজাইনটা করা সম্ভব হবে না। তাই ভালো করে জয়েন্ট হয়েছে কি না এটা লক্ষ্য করার পরেই কিন্তু এটাকে হাত দিয়ে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আমি যেমনটা ভিডিওতে দেখাচ্ছি ঠিক তেমনভাবে। যতটা সম্ভব আমি বোঝানোর বলে চেষ্টা করেছি, কিন্তু ভিডিও না দেখলে বোঝা সম্ভব নয়। সাধারণত পালবাড়িতে পটারি হুইলের সাহায্যেই এই সমস্ত জিনিসগুলো বানানো হয়। তবে আপনি ঘরে টুকটাক কাজের জন্য যদি বানাতে চান নিজে হাতে, তাহলে কিন্তু আমার মতো এরম পটারি হুইল ছাড়াও বানিয়ে নিতে পারবেন। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না যদি আমার ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন। এবার চ্যাপটা করে নেওয়ার পর ওই ঢেউ খেলানোর ডিজাইনটা করে নিচ্ছি, যেটা হলো এই ঘটের সবথেকে ইন্টারেস্টিং পার্ট। আর সেটা ভালো করে ভিডিও লক্ষ্য করলে দেখতে পাবেন আঙুলটা মাঝখানে মাঝখানে একটু হাত চেপে দিলেই কিন্তু ওপর থেকে কিছুটা অংশ উঁচু হয়ে যাচ্ছে আর একদম ঢেউ খেলানো যে ডিজাইনটা সেই শেপটা চলে আসছে। আর আমাদের লক্ষ্মীর ভান্ডার মানেই কিন্তু এই ঢেউ খেলানোর ডিজাইন আর মাথায় একটু ঝুঁটি, সেটাও আমি করে নেব। এই লক্ষ্মীর ভান্ডারের শেপটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন বা বড় বা ছোটও করতে পারেন। আমি যেহেতু একটা ছোট্ট মাটির হাঁড়ির ওপরে এই গোল শেপটা বানিয়েছি, তাই জন্য আমার লক্ষ্মীর ভান্ডারটা খুব একটা বেশি বড় হয়নি। আপনারা যদি আরও বড় বানাতে চান তাহলে মাঝারি সাইজের কোনো বাটি বা গাবলার ওপরেও মাটি লাগিয়ে কিন্তু এরকম গোল শেপ করে নিতে পারেন। এবার পালা ঝুঁটিটার। এই ঝুঁটিটা করার জন্য আমি প্রথমে একটা কাদার দলা নিয়ে সেটাকে রসগোল্লার মতো গোল গোল পাকিয়ে নিলাম। এই গোল গোল পাকিয়ে নেওয়ার সময় আমার মনে হলো একটু কাদা যেন বেশি হয়ে গেছে, তাই কিছুটা কমিয়ে রেখে আমি আরেকটু অংশ গোল করে নিয়ে সেটাকে চ্যাপ্টা পয়সার মতো করে নিলাম। এবার ঠিক লক্ষ্মীর ভাণ্ডারটার ওপরের অংশে এটা সামান্য জল দিয়ে বসিয়ে নিলাম। দিয়ে ঠিক আঙুল দিয়ে দিয়ে ভালো করে বসিয়ে নেব, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয় বা উঠে না আসে। এবার যে এক্সট্রা অংশটা রেখে দিলাম সেই অংশটাকে আবারও এরকম কাদার রসগোল্লার মতো করে নেব এবং এই রসগোল্লার মতো করে নিয়ে এই পয়সাটার ওপরে বসিয়ে দেব। এবার বাকি যে ঝুঁটিটার পালা, সেটার জন্য আমি আরও একটু সামান্য মাটি নিয়ে প্রথমে গোল করে নিলাম। গোল করে সামনের দিকটা সামান্য চোখা করে নিলাম আর নিচের অংশটা মাটির ওপর বসিয়ে প্লেন করে নিলাম। দিয়ে এই গোল চাকতিটার ওপর বসিয়ে দিলাম। এবার যেহেতু ঘট, পয়সা ফেলার ঘট, তাহলে পয়সা ফেলার ছিদ্রটাও তো বানাতে হবে। আর সেটা বানানোর জন্য আমি এখানে একটা টুলস ইউজ করেছি। আপনাদের কাছে এরকম কোনো টুলস না থাকলে আপনারা বাড়িতে থাকা কোনো চাকু বা 10 টাকার কয়েন দিয়েও কিন্তু এই ছিদ্রটা, পয়সা ফেলার যে ছিদ্র, সেটা করে নিতে পারেন। এবার আমি এই টুলসের সাহায্যে খুব সাবধানে, যেহেতু এটা এখনও ভালোভাবে শোকায়নি, তার জন্য খুব সাবধানে কিন্তু আমি এই ছিদ্রটা করে নেব। খুব ভালোভাবে, যেমনটা একদম দোকানে থাকে ঠিক সেরকমভাবে। এভাবে ছিদ্রটা করে নিলে, একটু সামান্য বড় ছিদ্র করলাম যাতে টাকাও ফেলা যায়, শুধু পয়সা নয় সাথে টাকাও ফেলা যায়, এর জন্য আমি একটু ছিদ্রটা বড় করে নিলাম। আর বেটার রেজাল্টের জন্য আপনারা এরকম ঘট বানিয়ে বাড়িতে কিন্তু পুড়িয়েও নিতে পারেন, কিন্তু আমি এভাবেই রেখে দেবো। আপনারা যদি চান পরবর্তীতে আমি এই লক্ষ্মীর ভাণ্ডারটার রং করার ভিডিও কিন্তু দিতে পারি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কার কার বাড়িতে লক্ষ্মী পুজোর দিন এরকম লক্ষ্মীর ভাণ্ডার আসে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো মাটির জিনিস বানানোর জন্য আবদার থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে এসে জানাতে পারেন। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে একদমই ভুলবেন না। আমার কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও আরও একটা ঘট বাড়িতে থাকে। আমার ছোটোবেলা থেকেই এই 5 টাকার কয়েন জমানোটা একটা নেশা ছিল, তাই ছোটোবেলা থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের সাথে সাথে আমার বাড়িতে আরও একটা ঘট আসতো শুধু এই 5 টাকার কয়েন জমানোর জন্য। এরকম নেশা যদি কারোর থেকে থাকে আমার মতো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।